Cinema sangeet moncho।
গৌরীপ্রসন্ন মজুমদার বাংলা আধুনিক ও চলচ্চিত্র সঙ্গীতের বিশিষ্ট গীতিকার। বিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধ জুড়ে বাংলা ছায়াছবি ও আধুনিক গানের জগৎকে যারা প্রেমাবেগ উষ্ণ রেখেছিলেন, তিনি তাঁদের একজন। গীত রচনায় তাঁর বৈশিষ্ট্য ছিল শব্দচয়নে। উনিশশো পঁচিশ সালের পাঁচ ডিসেম্বর বাংলাদেশের পাবনা জেলার ফরিদপুর উপজেলার গোপালনগর গ্রামের উদ্ভিদবিদ গিরিজা প্রসন্ন মজুমদার ও সুধা মজুমদার দম্পতির কোল আলো করে জন্ম নিল এক পুত্র সন্তান। বাবার নামের সঙ্গে মিল রেখে নাম রাখা হল গৌরীপ্রসন্ন। বাচ্চ ছিল তার ডাকনাম। প্রেসিডেন্সি কলেজের খ্যাতনামা অধ্যাপক বাবা ও গৃহিণী মায়ের আদরে বেড়ে ওঠা গৌরীপ্রসন্ন শিশুকাল থেকেই মেধাবী ছিলেন। গ্রামে শৈশব ও কৈশোর কাটিয়ে উচ্চতর পড়ালেখার জন্য তিনি পাড়ি জমালেন পশ্চিমবঙ্গের কলকাতায়। ভর্তি হলেন প্রেসিডেন্সি কলেজে ইংরেজি বিষয়ে। প্রথম প্রথম গ্রামের বাড়িতে আসা যাওয়া থাকলেও কালে কালে যাতায়াতে ভাটা পড়ে। একে একে পরিবারের অন্যরাও ভারতে চলে যান। গৌরীপ্রসন্নের পৈতৃক বাড়িটি এখন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। স্মৃতিচিহ্ন বলতে আছে পাশাপাশি দাঁড়িয়ে থাকা তিনটি তালগাছ আর একটি ঘাট বাঁধানো পুকুর। মূল বাড়ির ধ্বংসাবশেষে এখন জঙ্গল আর ময়লার স্তূপ। যাই হোক, পড়ালেখায় মনোযোগী গৌরীপ্রসন্ন ইংরেজি ও বাংলা দুই বিষয়েই স্নাতকোত্তর সম্পন্ন করেছিলেন। ছোটবেলা থেকেই বিখ্যাত শিল্পীদের গান শুনতে শুনতে বড় হয়েছেন গৌরীবাবু। বাড়িতে সকাল সন্ধ্যা গ্রামোফোনে বিভিন্ন ঘরানার গান বাজত। পাশাপাশি ছিল বই পড়ারও আবহ। দেশি বিদেশি নানা বই স্কুল জীবনেই হাতের কাছে পেয়েছিলেন তিনি। আর পড়তে পড়তে, শুনতে শুনতে ছাত্রজীবনেই অনুভব করেছিলেন লেখার তাগিদ। ছাত্রজীবনেই কালিদাসের শ্রেষ্ঠ খণ্ডকাব্য মেঘদূতাম ইংরেজিতে অনুবাদ করেছিলেন। গান লেখার চর্চাও ছাত্রজীবনেই শুরু করেছিলেন এবং পরে গানেই জীবনের স্বরলিপি রচনা করেছেন। আজ তার কিছু গানের গল্প জেনে নেওয়া যাক। শচীন দেববর্মনের গান পছন্দ করতেন গৌরীবাবু। কলেজ জীবনে গান লিখে রেডিওতে গান গাওয়ার আবদার নিয়ে দেখা করতে গিয়েছিলেন তার সঙ্গে। আবদারও রেখেছিলেন শচীনকর্তা। আকাশবাণীতে গৌরীবাবুর লেখা গান গিয়েছিলেন। সঙ্গে একটা শর্তও জুড়ে দিয়েছিলেন, যে গান রেকর্ডও হবে, কিন্তু তার জন্য পড়ালেখা শেষ করতে হবে, স্নাতক হতে হবে। যে কথা সেই কাজ। গৌরীবাবু স্নাতক শেষ করলেন। শচীনকর্তাও পূর্ব প্রতিশ্রুতি মতো তাকে ডেকে নিলেন। বললেন, ছয়টা গান রেকর্ড করবেন, ছয়টা গানই তাকে লিখতে হবে। গৌরীবাবুকে আর কে পায়? সারা রাত জেগে গান লিখলেন, কিন্তু একটা গানও পছন্দ হল না শচীনকর্তার। গৌরীর মুখ ভার, চোখের কোণে জল। সবটা বিবেচনা করে শচীনকর্তা একটা সুর শুনিয়ে কথা লিখতে বললেন। যেন আলিয়ারে বন্ধু ভাবিয়া হায়, সোহেলি গো যে কাছে গেলে দূরে সরে যায়, লিখলেন গৌরীবাবু। গানের কথা শুনে আনন্দিত হলেন শচীন দেববর্মন। কিন্তু গান তো ছয়টা, বাকিগুলোর কি হবে? হাতে সময় অল্প, মাথায় রাতে লেখা গানগুলোর কথাই ঘুরপাক খাচ্ছে। কি করি কি করি ভাবতে ভাবতে বাড়ি ফেরার সময় চালাকি করে বাতিল হওয়া গানের একটি শচীন দেব বর্মনের গানের ডালায় রেখে দিলেন।
বিকেলে গিয়ে দেখলেন ওই গানেই সুর করছেন শচীনকর্তা। আজীবন স্নেহ ও শ্রদ্ধার সম্পর্ক অটুট ছিল তাদের। মুক্তিযুদ্ধের সময় স্বাধীন বাংলা কেন্দ্র থেকে গান লেখার অনুরোধ পেতেই কিছু সময়ের মধ্যে লিখেছিলেন কালজয়ী এক গান। মাগো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মুক্তিযোদ্ধাদের মধ্যে গানটা শক্তি জুগিয়েছিল। আজও দ্রোহে, সংগ্রামে, প্রতিবাদী উচ্চারণে গানটা একইভাবে আপন হয়ে ওঠে। অমল মুখোপাধ্যায় সঙ্গীত পরিচালনার সুযোগ পেয়েছেন, কিন্তু গান কোথায়? সেই গান যে গান সময়ের স্রোতে অমলিন থাকবে। নিস্তার পেতে গৌরীবাবুর কাছে দৌড়ে এলেন। বললেন, গৌরীদা, এমন একটা গান লিখে দিন যেন আমি চিরদিন থেকে যেতে পারি বাংলা গানে। কাগজে কলমে সুন্দর কারুকার্যময় অক্ষরে গৌরী লিখলেন, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। কালের পরিক্রমায় গানটা যে কতটা জনপ্রিয় হয়েছে তার বলার অপেক্ষা রাখে না। উনিশশো একান্ন সালের সিনেমা অমর ভূপালী, পরিচালক ভি শান্তারাম। সিনেমায় গান গাইবেন জগন্ময় মিত্র, কিন্তু হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন শিল্পী। শান্তারামের মাথায় আকাশ ভেঙে পড়ল। গান গাইবে কে? উতরে দিলেন গৌরীপ্রসন্ন। Manna dey র নাম প্রস্তাব করলেন। বাংলা গান গাওয়ার জন্য Manna dey কে উৎসাহ দিতেন গৌরী। Manna dey ও রাজি হলেন। গৌরী তার জন্য লিখেছিলেন তীর ভাঙা ঢেউ আর নীর ভাঙা ঝড়। এরপর হাজার টাকা ঝাড়বাতিটা, যদি কাগজে লেখো নাম, আমি যামিনী তুমি শশী হে, কফি হাউসের সেই আড্ডাটা, একটার পর একটা গান। গৌরী মান্না জুটির বেশিরভাগ গানেই শ্রোতাদের মন জিতে নিয়েছে। নিজের মতো লেখার পাশাপাশি সুরের উপর কথা বসিয়ে গান লেখার কাজটিও সুনিপুণ হাতে করেছেন গৌরীপ্রসন্ন। সিনেমার ক্ষেত্রে বরাবরই গান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এমনকি কথিত আছে, গান হিট তো সিনেমা হিট। আর গৌরীপ্রসন্নর শব্দের দীপ্তি এতটাই প্রবল ছিল যে তার গানের জন্য প্রশংসা কুড়িয়েছে অনেক সিনেমা, সুপারহিট হয়েছে। বিশেষ করে গৌরীপ্রসন্ন ও হেমন্ত মুখোপাধ্যায় জুটির স্পর্শে সিনেমা ও সঙ্গীতাঙ্গন আলোকিত হয়েছে। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, গানটির কথাই বলা যাক। উনিশশো ষাট সালের শেষ পর্যন্ত সিনেমার প্রযোজকের অনুরোধে গানটা লিখেছিলেন তিনি। প্রযোজক একদিন তার কাছে গিয়ে বললেন, আমার সব ছবি ফ্লপ করছে, এবার আপনাকে আর হেমন্ত দাকে নিয়েছি, এ ছবি হিট না করলে আমি পথে বসে যাব। গৌরীবাবু তাকে নিরাশ করলেন না। বাংলা গানের সবচেয়ে আলোচিত গানের একটি লিখে দিলেন। এছাড়াও কেন দূরে থাকো শুধু আড়াল রাখো, এই বালুকা বেলায় আমি লিখেছিল। গৌরীবাবুর গান আলো ছড়িয়েছে সিনেমাটিতে। সিনেমাটি কিন্তু বাজিমাত করে দিয়েছিল।
এভাবে দিন বাড়তে বাড়তে একসময় শরীরের অবস্থাও ক্রমেই খারাপ হতে থাকে গৌরীবাবুর। উনিশশো ছিয়াশি সালের পঁচিশ জুন চিকিৎসার জন্য তাকে বোম্বে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে ভর্তি হওয়ার আগে গৌরী লিখেছিলেন, যেতে দাও আমায় ডেকো না, কবে কি আমি বলেছি মনে রেখো না। হাসপাতালের বিছানায় শুয়ে লিখেছিলেন উনার শেষ গান, এবার তাহলে আমি যাই, সুখে থাক ভালো থাক, মন থেকে এই চাই। অসংখ্য কালজয়ী গানের স্রষ্টা, বাংলা সঙ্গীতের আকাশের উজ্জ্বলতম নক্ষত্র এই গীতিকবি ক্যান্সারে আক্রান্ত হয়ে উনিশশো ছিয়াশি সালের কুড়ি আগস্ট প্রায় বাষট্টি বছর বয়সে না ফেরার দেশে পাড়ি জমান। এভাবে বাংলা গানের এক উজ্জ্বল নক্ষত্র হারিয়ে গেল। আজ সিনেমা সঙ্গীত মঞ্চের পক্ষ থেকে এই মহান গীতিকবিকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। এই ধরনের আরও অনেক গল্প শুনতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।